ওয়ালাইকুম। আমার এই কালদম কবুতরটি দুইটা ডিম পেড়েছিল। তো দুইটা ডিমের ভিতরে কালকে বাসায় এসে দেখি যে একটা ডিম এইখানে পড়ে আছে, এখানে একা একাই পড়ে আছে। তো পড়ে থাকার পরে আমি দুইটা ডিমই হাতে নিলাম। দুইটা ডিম হাতে নিয়ে চেক করার পরে দেখি যে একটা ডিমে বাচ্চা নড়তেছে, আর এই ডিমটার ভিতরে এখনও পর্যন্ত মানে কোনো কিছুই হয় না। তো পরবর্তীতে বুঝে নিলাম যে এই ডিমটাই হয়তো বা বাচ্চা হবে না। তো এটা কিভাবে বুঝলাম সেটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। এখন নিয়ে যাচ্ছে এটা বোঝানোর জন্য যে আসলে কিভাবে আপনারা বুঝবেন যে এই ডিমে বাচ্চা হবে না, এটা কিভাবে শিওর হলাম। তো এটা বোঝার জন্য চলে আসলাম অন্ধকার একটা ঘরের ভিতরে, একটা ফোনে ফ্ল্যাশ জ্বালিয়ে দেখেন। ফ্ল্যাশের পরে দেওয়ার সাথে সাথে দেখেন এই ডিমটার ভিতরে কোনো প্রকার কিন্তু রক্ত জমে নাই, এই ডিমটার ভিতরে কোনো প্রকার রক্ত জমে নাই। আর যে ডিমটা ভালো আছে ওই ডিমটার এই ডিমের চারিদিকে লাল লাল শিরা প্রবাহিত হচ্ছে, এটা দেখা যাচ্ছে যে ওই ডিমটা আর কি ভালো আছে। ওইটার ভিতরে লাল লাল শিরা প্রবাহিত হচ্ছে, ওইটা দেখা যাচ্ছে। এখন আমি করেছি কি, আমি করেছি ওই আমার এই কর্নারে যে মুখী কবুতরটা যে তিনটা ডিম পেড়েছিল ওর তিনটা ডিমই দেখতেছি যে জমেছে। তো আমি এই মুখী কবুতরের এক্সট্রা যে ডিমটা ওইটা নিয়ে আমি এই কালদমের নিচে দিয়ে দিয়েছি। ওই ডিমটা এই কালদমের নিচে দেওয়ার কারণ হলো মুখী কবুতরগুলোরও আর কষ্ট হবে না বাচ্চা তুলতে। আর এই কালদম কবুতরের যেহেতু একটা ডিমে মানে জমে নাই বাচ্চা, এই কারণে এই কালদম কবুতরও খুব সহজে দুইটা বাচ্চাকে খাওয়াতে পারবে। আর ওই মক্ষী কবুতরেরও দুইটা বাচ্চাকে বড় করতে সমস্যা হবে না। এই কারণে এই কালদমের নিচে আর কি ওই মক্ষী কবুতরের তিনটা ডিম থেকে একটা ডিম এনে দিয়ে দিলাম। তো আপনারা এই ধরনের সমস্যায় পড়লে যদি দেখেন যে অনেক দিন যাবৎ ডিমে বাচ্চা হচ্ছে না, অনেকে বাচ্চা হতে এক দুই দিন দেরি হলে ওই ডিমটা ফেলে দেয়। তো আপনারা ডিম ফেলে দেওয়ার আগে আমি যেভাবে চেক করলাম অন্ধকার ঘরের ভিতরে নিয়ে ফ্ল্যাশ জ্বালিয়ে অবশ্যই চেক করবেন যে ডিমটা ভালো আছে কি। ডিমটা যদি ভালো থাকে তাহলে আপনারা কিন্তু ডিমটা ফেলে দিবেন না, আপনারা যে ভালোভাবে যাচাই করে নেবেন আসলে ডিমটা জীবিত আছে কি মারা গেছে। তো যদি জীবিত থাকে তাহলে দেখবেন যে বাচ্চা ওর ভিতরে নড়তেছে, বাচ্চা ওর ভিতরে নড়ে, আলোর ভিতরে নিয়ে গেলে বোঝা যায়। তো আর আমি এই যে ডিমটা দেখালাম আলোর ভিতরে নিয়ে দেখবেন যে এর ভিতরে কোনো ভ্রূণই তৈরি হয় নাই, রক্তের কোনো কণিকায় জমা হয় নাই, সেহেতু আমি বুঝে নিলাম যে এটার ভিতরে বাচ্চা হবে না। তো এই কারণে এই ডিমটা এখন আমি ফেলে দিব। তো আজকের ভিডিও পর্যন্ত। নিত্য নতুন এই ধরনের কবুতর সম্পর্কে ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কবুতর সম্পর্কে নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো সমস্যায় পড়লে কবুতর নিয়ে আমাদেরকে অবশ্যই কমেন্ট করবেন, আমরা আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।